হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শেয়ার করব আমার দ্বিতীয় রমজানের সেহরির জন্য রান্নাবান্না। তো এখানে কিছু ঝাটকা মাছ নিয়েছি, এবার এগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো ভাজার জন্য এর ভিতরে কিছু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এরপর এটাকে মেখে তারপরে রেখে দিছি। তারপর হচ্ছে এই যে কড়াইতে তেল দিয়ে এবার মাছগুলোকে ভালোভাবে মেখে এরপরে হচ্ছে ভেজে নিব। তো এই তো মাখা শেষ। এবার একে একে করে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে এরপর একটু হালকা করে ভেজে নিব। ঝাটকা মাছ, ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ, এইসব মাছ না ভাজলেও হয়, তারপরও আমার কাছে একটু হালকা ভেজে নিলে তাতে খেতে আর কি ভালো লাগে। তো এই তো এখানে মাছগুলোকে ভেজে তারপরে হচ্ছে তুলে নিতেছি। এরপর মাছগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজগুলোকেও সামান্য একটু ভেজে তারপরে হচ্ছে তার মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিছি। আর এই পানিটা দেওয়া হয়ে গেলে এবার এর ভিতরে একে একে সব মশলা দিয়ে দিব, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এগুলো দিয়ে এবার এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই মশলাটা কষানো হলে এর ভিতরে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে কিন্তু ইলিশ মাছ, ঝাটকা মাছ এগুলো কিন্তু ভুনা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই এখানে আমি অনেকটা পরিমাণে টমেটো কেটে সেগুলোকে দিয়ে দিচ্ছি এর ভিতরে। এবার এই টমেটোগুলোকেও অনেকক্ষণ কষিয়ে নিব যাতে করে হচ্ছে টমেটোগুলো গলে যায়। তো এই যে আমি এখানে একটা ঢাকনা দিয়ে এরপর এটাকে কষিয়ে নিয়েছি, আর এখন এটাকে নেড়ে চেড়ে দিব একটু আরও যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। আর এই তো টমেটোটা কিন্তু প্রায় কষানো শেষ। এবার আমি এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই পানিটা ফুটে উঠলে এর ভিতরে কিন্তু মাছগুলো দিয়ে দিব। আর এই যে ঝোলটা দেওয়ার পরে কিছুক্ষণ পরেই হচ্ছে পানিটা কিন্তু ফুটে উঠছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকেও এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার শুধু রান্না হওয়াটা বাকি। তো এই তো মাছগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে দিলাম। কিছুক্ষণ পরে আবার এর ভিতরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিছি। যেহেতু গরমকাল চলে আসছে আর কিছুদিন পর তো ধনিয়া পাতা ভালো লাগবে না, তাই আর কি এখনই দিয়ে দিলাম। আর এই তো তরকারিটা রান্না হওয়ার পরে আমি সব ইফতারগুলো বানিয়ে নিয়েছি। আজকে যেহেতু সবাই বাসায়, তাই আর কি ছোলা, বুট, পেঁজু, বেগুনি এগুলো বানিয়েছি। প্রতিদিন এগুলো বানাই না, কারণ আমরা যেহেতু দুইজন বাসায় থাকি তাই এগুলো আর খাওয়া হয় না। আর এই তো এদিকে একটা পাতিলে সবার জন্য শরবত বানিয়ে নিচ্ছি। আর আমার বাসায় ছোলা বুট না বানানোর কারণ হচ্ছে আমি ইফতারের পরে ভাত খেতেই ভালোবাসি। আর এই তো ইফতারে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে এরপরে আমি ভাত খেয়ে নিচ্ছি। আসলে ভাতের উপরে আর কোনো কিছুতেই হয়তো শান্তি নেই। সারাদিন রোজা রাখার পরে যদি এরকমের ভাত খাই তাহলে আমার অনেক বেশি শান্তি লাগে। আমার মতো কে কে রোজা রেখে তারপর সারাদিন পর ইফতারে এরকমের ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।